আপনাকে শেখানোর দায়িত্ব আমার, আপনি শুধু দেখুন এবং লিখে রাখুন। যারা ব্লকের কাজ শিখতে চান তারা আমার এই ফ্রি ক্লাসগুলো দেখলে আশা করি নিজেকে অনেক বেশি দক্ষ করে তুলতে পারবেন। সেই সাথে অনলাইন বা অফলাইন যেখানেই হোক না কেন আপনি কিন্তু বিজনেসটাও শুরু করতে পারবেন। কিভাবে বিজনেস শুরু করবেন, কিভাবে কত টাকা লাগতে পারে সম্পূর্ণ কিছু আমি বলবো। তবে আপনারা যারা এখনো পর্যন্ত ব্লক কি বা কি কি কিনতে হবে কিছুই জানেন না, তারা প্রাথমিক পর্যায়ে এই জিনিসগুলো কিনে নেবেন। আমি এর আগেও আপনাদের জন্য কিন্তু এই ফ্রি ক্লাসগুলো রেখেছিলাম। অনেকেই অনেক কিছু শিখে গেছেন, অনেকে বিজনেসও শুরু করেছেন, আমাকে বলেছেন, তো সেটা আমার জন্য অনেক বেশি খুশির সংবাদ। তবে হ্যাঁ, অনেকেই আছেন যারা এখনো পর্যন্ত ওই ভিডিওগুলো দেখে কোনো কিছু বুঝতে পারছেন না বা একটা দুইটা ক্লাস পেয়েছেন অন্যগুলো পাচ্ছেন না, তারা আমাকে অনেক বেশি অনুরোধ করেছেন যে আপু আবার ফ্রি ক্লাসগুলো শুরু করেন। তো আমাদের একদম প্রাথমিক পর্যায়ে এই কেমিক্যাল আর সাথে এই উপকরণগুলো লাগবে। কেমিক্যালের মধ্যে আপনার white paste, N K binder, F fifty three, Apritone এই জিনিসগুলো, আর সাথে আপনার ব্লক, ওই যে কাঠের ডাইসগুলো, সাথে এরকম একটা ট্রে নিতে পারেন, সাথে এরকম একটা কালো কম্বল লাগবে। ট্রেটা না নিলেও হয়, তবে নিলে আপনার সুবিধা, আপনি যে কোনো জায়গায় সরিয়ে নড়িয়ে এটা দিয়ে কাজ করতে পারবেন। এইখানে আসলে যা যা আছে আপনি প্রাথমিক পর্যায়ে তো বুঝতে পারবেন না কোনটার প্রয়োজন, কি কিভাবে বলতে হবে বা কোনটার কি নাম। তাই আমি বলবো আমি এই জিনিসগুলো যেখান থেকে নেই, একদম কাপড় থেকে শুরু করে সব কিছু আমি রতন কালার হাউস এই পেজটা থেকে নেই সবসময়। এটা নিউ মার্কেট আপনার কাঁচা বাজারের দ্বিতীয় তলায় অবস্থিত। আপনারা গিয়েও আনতে পারেন, আবার চাইলে অনলাইনে অর্ডার করে দিতে পারেন, ভাইয়া পাঠিয়ে দিবে। আমি কমেন্ট বক্সে তাদের পেজটা মেনশন করে দিব, আপনারা চেক করে নেবেন। হাত খরচে সামান্য কিছু টাকা বাঁচিয়েই এই কম্বো প্যাকেজটা নিয়ে নিতে পারেন। ভাইয়া সব কিছু আপনাদের প্যাকেজ করে দিবে যে কোনটার কতটুকু লাগবে, কি লাগবে। তো এখন কথা না বাড়িয়ে আমি বলি আপনাদের আমি আজকে কি বানাচ্ছি এখানে। তো যাদের কেমিক্যালগুলো আছে তারা কিন্তু এটা বুঝে যাবেন, যাদের নেই তারা পরবর্তীতে ভিডিওটা দেখে আবার বানিয়ে নিতে পারবেন। তো আমি আজকে ওই যে পাশে ওড়নাটা দেখতে দেখছেন, ওই ওড়নাটা খুব হালকা রঙের। তো হালকা রঙের যে কোনো কাপড়ের জন্য গাঢ় রং তৈরি করতে হয়। তো আমি আজকে নিউটেক্স পদ্ধতিতে গাঢ় রং তৈরি করছি। আর এই পদ্ধতিটা মনে রাখার খুব সহজ একটা সূত্র আমি বানিয়েছি, সেটা হলো চার তিন দুই এক। জাস্ট এতটুকু লিখে রাখেন, নিউটেক্স পদ্ধতি চার তিন দুই এক, ব্যাস আপনার কাজ শেষ। মনে রাখার জন্য এতটুকুই যথেষ্ট। তো আমি এখানে দেখেন নিউটেক্স নিয়েছি চার চামচ, ওই যে চার তিন দুই এক পরপর সাজিয়ে নেবেন আমি যেভাবে দিয়েছি দেখেন, নিউটেক্স, বাইন্ডার, এনকে, একদম লাস্টে অ্যাপ্রিটন। তো নিউটেক্স চার চামচ, বাইন্ডার তিন চামচ, এনকে দুই চামচ, অ্যাপ্রিটন এক চামচ। ব্যাস, মনে থাকবে না? একদম সহজ, এটা মনে না থাকার কোনো কারণই নেই, জাস্ট লিখে রাখবেন। আমি বলার সাথে সাথে এটা লিখে ফেলবেন, দেখবেন আপনার আর ভুলবেন না, পরবর্তীতে এটা দেখে দেখে কাজ করতে পারবেন। কারো যদি বেশি রং তৈরি করার প্রয়োজন হয় তাহলে ওই পদ্ধতিটাকেই ডাবল করে নেবেন। এরপরে জাস্ট কেমিক্যালগুলো মিশিয়ে নিয়ে র কালারটা অ্যাড করে দিবেন, আপনি যেই কালার বানাতে চান। তো আমি রেড কালারটা মিশিয়ে নিয়েছি পরিমাণ মতো, যতটুকু রং আমার প্রয়োজন। এরপরে জাস্ট কম্বলের উপরে সেটা যতটুকু ডাইস সে অনুসারে নিয়ে ডাইসটা দিয়ে ট্যাপ ট্যাপ করে ব্লক করে নিয়েছি। ব্যাস হয়ে গেল। সাধারণ একটা সুতি ওড়নাকে কত বেশি ইউনিক এবং সুন্দর লাগছে। আপনি চাইলে নিজের জন্য বা নিজের বিজনেস শুরু করার জন্য এই ব্লকের ফ্রি ক্লাসগুলো দেখে নিজেকে দক্ষ করে নিতে পারবেন। ক্লাসগুলো যেহেতু ফ্রি, তাই আমার হাদিয়া স্বরূপ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও শিখতে পারে।